এই ভালোবাসার জায়গাগুলো নিয়ে আমরা চলছি, যদিও ইতিমধ্যে হারমোনিয়াম ধরে নিয়েছেন রজত শুভ্রদা। একটা গান দিয়ে শুরু হোক আগে, তারপর আমি বাকি গল্পটা শুনবো। এতক্ষণ আমরা গল্প শুনছিলাম, একটু গান শুনি।
ফিরে আসা যায় কি না এটা ও বললো, তো আমার মনে হয় ফিরে আসা যায়। কারণ একটা কথা আমি বলে রাখছি, আমি ইংল্যান্ডে ২৫ বছর কাজ করার পরে এই হারমোনিয়াম নিয়ে গান করব, মান্না কাকুর ছাত্র আমি, মান্নাদের গানটা আরেকবার রিলিভ করব বলেই আমি ফিরে এসেছি, এটা আমার মেইন উদ্দেশ্য। তারপরে এসে ঝগড়া টগড়ায় জড়িয়ে পড়েছি, এটা এদের দোষ, এরকম ধরনের লোকেদের দোষ, কিন্তু আমি জড়িয়ে পড়েছি।
বেশ, গানটা শুনি তাহলে আজকে।
আমরা শুনি। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। অনুযোগ কার নাম না জেনে, অধরেতে কোনো সাড়া না এনে, দেখা আর না দেখার মাঝামাঝি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
বাহ,
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
অসাধারণ অসাধারণ অসাধারণ। আমরা বলছিলাম মণিশঙ্কর দা, ফিরবো বললেই ফেরা যায় নাকি? দুজনেরই একটা কমন লাইন রয়েছে যে হ্যাঁ, চাইলে ইচ্ছে থাকলে পুরোটা ফেরা যায় না, কিন্তু একটু অন্তত চেষ্টা করা যায়।
না, আমি ওটাকে বিশ্বাস করি, মানে উনি যেটা বলেছেন, যেমন আমার গান গাওয়াটা, যেমন আমার মায়ের বাবা তিনি গানের মাস্টার ছিলেন, আমি মনে করি কিছুটা গড গিফটেড কিছুটা আছে, কিছুটা আবার মানে পরিবেশের সঙ্গে বা ফ্যামিলিগত ব্যাপারও কিছু আছে গানটার সঙ্গে। আর আমার গান গাওয়াটা আজও, আমি তো মেস লাইফে কাটিয়েছি, মানে কলেজ লাইফে, তখন নচিকেতা এরা সব প্রথম প্রথম উঠছে, ফলে তাদেরকে দেখে সুরেন্দ্রনাথ কলেজে তখন ওদের থেকে আমরা একটা ইন্সপিরেশন পেয়েছিলাম, নীলাঞ্জনা মানে তখন আমরা তো আমি যেটা গানটা আমি দেখছিলাম যে এই যে গতকাল যে বৃষ্টিটা আমাদের হয়ে গেল, মানে আমরা একটা ভেবেছিলাম যে আজকে বসতে পারবো কি না সেটা নিয়েও ভাবছিলাম আমি ওইরকম একটা গান করব, সে ধরনের গান।
একদম শুনি না, একটু শুনি না, শুনি মেস লাইফের একটা গান শুনি।
এটা ধীরেন বসুর কণ্ঠেই আমি মানে বেশি শুনেছি, এবং ধীরেন বসুর নজরুল গীতি যদিও, এটা আমার খুব প্রিয় গান। আমার গহীন জলের নদী, গহীন জলের নদী, আমার গহীন জলের নদী, আমি তোমার জলে রইলাম ভেসে জনময় বোধি আমার গহীন জলের নদী, আমার গহীন জলের নদী। আমি তোমার জলে রইলাম ভেসে জনময় বোধি আমার গহীন জলের নদী। তোমার বানে ভেসে গেল আমার বাঁধা ঘর, চরে এসে বসলাম রে ভাই ভাসালে সে চর। এখন সব হারিয়ে তোমার জলে হেরে, এখন সব হারিয়ে তোমার জলে হেরে, ও সে ভাটিতে হারাই যদি, ভাটিতে হারাই যদি, আমার গহীন জলের নদী, আমার গহীন জলের নদী, আমি তোমার জলে রইলাম ভেসে জনময় বোধি আমার গহীন জলের নদী, আমার গহীন জলের নদী।
দারুণ দারুণ, খুব সুন্দর। কিন্তু আমি যেটা মিস করলাম বা কৌস্তভ, সেটা হচ্ছে যে মেসের যে গানটা বললে।
হাড্ডি নিজের সঙ্গেই ভালো।
লাল ফিতে সাদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।